নমস্কার বন্ধুরা, আল্লাহ cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখা যাচ্ছে চিকেনের রেসিপি আছে। আজকে চিকেনটাকে একটু অন্যভাবে রান্না করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা দেখতেই পাচ্ছ কতটা জুসি হয়েছে, খেতে খুব ভালো হয়েছিল। খুব সহজভাবে করেছি। দেখো, প্রথমে আমি চিকেন নিয়ে নিয়েছি। এখানে চিকেনের পিসগুলো একটু বড় বড়ই নিয়েছি। কতটা চাপ স্টাইলে করেছি, কিন্তু অত বেশিক্ষণ ম্যারিনেটও করিনি আর অত বেশি মশলাও দিইনি, তাড়াতাড়ি করেছি, কিন্তু খুব খেতে ভালো হয়েছিল। দেখো, প্রথমে আদা রসুন আলাদা আলাদা বাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিলাম দু চামচ, লঙ্কা গুঁড়ো দিলাম দু চামচ। এবার দিয়ে দেখো এখানে কিছুটা টক দই দিচ্ছি। এখানে প্রায় টক দই দিয়েছি পঞ্চাশ গ্রাম, একটু বেশি টক দই দিয়েছি। দিয়ে দেখো এখানটা আছে বিরিয়ানি মশলা দিলাম। দিয়ে এটা ভালো করে আমি চিকেনটাকে মশলার সঙ্গে মিশিয়ে ভালো করে মাখিয়ে প্রায় কুড়ি মিনিটের মতো আমি রেখে দেবো। ততক্ষণ আমি এপাশে প্রিপারেশান করার জন্য জিনিসপত্র মানে আর যে পেঁয়াজ আর পেঁয়াজ কাটা বাকি ছিল সেটা কেটে নিয়েছি। খুব ভালোভাবে মাখাতে হবে। এখানে আমি তেল দেবো না, কড়াতেই একবার সরাসরি তেল দেবো। দেখো মাখিয়ে আমি কুড়ি মিনিট রেখে দিচ্ছি। এবার গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা তেল গরম হয়ে গেলে দেখো আলু কেটে রেখেছিলাম, আলুটা ভালো করে আমি ভেজে নেব। বন্ধুরা, এখানটায় আলু দিয়ে আমি করেছি, শুধুও করা যায়, শুধুও করলে শুধুমাত্র চিকেন আলু না দিয়ে করলেও টেস্ট লাগে, কিন্তু বাইরে যেহেতু আমাদের মেয়ে আছে, বাচ্চা আছে, ওরা আলু ছাড়া খাবে না, সেই জন্য আলু দিয়েই করেছি, সেটাই শেয়ার করলাম। দেখো আলুগুলোকে একটু সামান্য লবণ দিয়ে ভালো করে ভেজে রেখেছি। এখানটা হলুদ দেবো না, হলুদ দিলে তেলটা একটু বেশি পুড়ে যায়। দেখো এখানে ভাজা হয়ে গেছে, ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে তুলে নিচ্ছি। এবার যে তেলটা ছিল ওই তেলেই রান্নাটা কমপ্লিট করেছি বন্ধুরা, এক্সট্রা কোনো তেল দিইনি। এখানে আমি পেঁয়াজ দিয়েছি, এখানে পেঁয়াজটা প্রায় চারটে পেঁয়াজ ছিল, মাঝারি সাইজের চারটে পেঁয়াজকে মোটামুটি আমি কুচিয়ে নিয়েছিলাম, সেইটা দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে।
কমপ্লিট হয়ে গেছে, ভালো করে ভাজা হয়ে গেছে। এবার যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটা আমি দিয়ে দিচ্ছি। পিসগুলোকে দেখো, এখানে পিসগুলোকে তোমরা দেখতেই পাচ্ছ যথেষ্ট বড় বড় করে রাখা হয়েছে। চাপের মতো অত বড় নয়, কিন্তু তার চেয়ে ছোটো, কিন্তু এমনি প্রকৃতপক্ষে যে প্রায় এক একটা মাংসের চিকেনের যে পিস ছিল তার ওজন ছিল প্রায় ষাট সত্তর গ্রামের মতো। দেখো এবার ভালো করে পেঁয়াজের সঙ্গে ম্যারিনেট করা চিকেনটাকে ভালো করে ভেজে নেব। ভাজা একটু সময় নিয়ে ভাজতে হবে যাতে মশলাটা খুব ভালোভাবে কষানো যায় এবং অটোমেটিক চিকেন থেকে তেল বেরোবে। দেখো এখানে আমার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি আবার চিকেনটাকে ভেজে নেব। অটোমেটিক তেল ছেড়ে দেবে, যেহেতু দই আছে আর চিকেনের একটা ইয়ে আছে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ একটা তেল ছেড়ে দিয়েছে। এবার আরও ভালো করে কষিয়ে নিতে হবে চিকেনটাকে। এই অবস্থায় যত তুমি কষাতে পারবে তোমরা তত খেতে ভালো হবে। অনেকটাই কষানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি তেল ছাড়তে শুরু করে দিয়েছি, অনেকটা তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। এখনও কোনো এক্সট্রা তেল দেওয়া হয়নি, কিন্তু প্রচুর পরিমাণে চিকেন থেকে তেল বেরিয়ে গেছে। এবারে চিকেনটাকে আর একটু আরও ভালো করে ভেজে নেওয়া হবে। নেওয়ার পরে এখানে কিছুটা হচ্ছে গিয়ে কাজু আর পোস্ত বেটে রেখেছিলাম, সেই কাজু ও পোস্ত যে বাটা সেটা দিয়ে দেবো। এখানটায় চামচের সাহায্যে আমি দিয়ে দিচ্ছি। এখানে দু চামচ আমি হচ্ছে কি কাজু আর পোস্ত পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে ওইটা আবার চিকেনের সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। দেখো তেল অনেকটাই ছেড়ে দিয়েছে। আর কাজু আর এই এই মিশ্রণটা দিলে, এই বাটাটা দিলে খেতে খুবই ভালো হয় এবং চিকেনের টেস্টটা অপূর্ব লাগে, স্বাদ লাগে অপূর্ব। দেখো অনেকটাই তেল বেরিয়ে গেছে। ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। তোমরা কেউ যদি আলু না দিতে চাও, এই অবস্থায় চিকেনটা যেহেতু কষানো হয়ে গেছে, সামান্য জল দিয়ে ঢেকে রাখলেও এই চিকেনে যে কষাটা হয়ে যাবে। আর যেহেতু আমাকে আলু দিতে হবে সেই জন্য আমি আলু দিয়ে আরও কিছুক্ষণ দেখো কষেছি। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তোমরা দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে, অনেকটাই তেল ছেড়েছে। আর যেহেতু এখানে বাটা মশলার ব্যবহার করেছি, খেতে হয়েছিল খুব সুন্দর। দেখো বন্ধু, এখানে কমপ্লিট হয়ে গেছে কষানো। এবার আমি একটু জল দেবো।
এবার জলটা শুকিয়েও গেছে আর তেলটাই শুধু রয়ে গেছে চিকেনে। তা বন্ধুরা, আমার এই চিকেনের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর অতি অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। দেখো এখানে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। এখানে পরিমাণ মতো জল দেবো, খুব বেশি জল দেবো না। চিকেন আর আলুগুলো যাতে জাস্ট ডুবে থাকে সেরকম পরিমাণ জল দেবো। দেখো, দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে দেবো। প্রায় কুড়ি মিনিট পরে আমি এইটা নামাবো। দেখবে আমার হয়ে গেছে কমপ্লিট। দেখো এখানে কমপ্লিট ফুটছে, এবার হয়ে এসেছে। এবার আমি কিছুটা গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিলে টেস্টটা খুব ভালো হয়, খেতে ভালো লাগে। আর নামাবার আগে আমি সামান্য একদম অল্প পরিমাণ চিনি দিয়েছিলাম। এটা সম্পূর্ণ অপশানাল, তোমরা দিতেও পারো আবার নাও দিতে পারো। গরম মশলাটা দিয়ে দিলাম। আর যেহেতু চিনি দিলে টেস্টটা খুব ভালো হয়, একটু ঝাল ঝাল খেতে থাকলে না দিলেই হ্যাঁ, এটা প্রথমে তেলে দিলে ভালো হতো, কিন্তু তেলে দিতে আমি ভুলে গেছিলাম বলে আমি লাস্টে দিয়ে দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিয়েছি বন্ধুরা। তা আজকের আমার এই চিকেনের রেসিপি এই পর্যন্ত। আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। অনেক ধন্যবাদ। আর বন্ধুরা, তোমার কাছে অনুরোধ রইল যে প্লিজ প্লিজ ভিডিওগুলো তোমরা পুরো দেখো আর আমার পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো। অনেক ধন্যবাদ।